আসসালামু আলাইকুম, Zmathecal School থেকে স্বাগতম। আজকে আমরা অনার্স ৩য় বর্ষের নিউমেরিক্যাল সাবজেক্টের চ্যাপ্টার 2 এর বি করব। চ্যাপ্টার 2 এর একটা ইম্পর্টেন্ট আমরা উপপাদ্য গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র প্রতিপাদন করব। তো আমাদের গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র নির্ণয় যে বের করতে বলছে, এটা আমার ন্যাশনাল ইউনিভার্সিটি 14 এবং 18 সালে আসছে, যেটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্রটি আমি কিন্তু লিখে রাখছি প্রতিপাদনের আগে, যেটা আমাদের এটা প্রমাণ করে দেখাইতে হবে। যে প্রমাণ করে দেখাইতে হবে কি, y of x equal y naught plus u one del y naught plus u two del square y minus one plus u plus 1 3 del cube y minus one plus y plus u plus 1 4 del power 4 y minus 2 plus u plus 2 5 del power 5 y minus 2 plus dot dot, যেখানে you R R U R এর এই সূত্রটা এখানে বোঝানো হয়েছে কি, যে উপরে যেটা থাকবে এক এক করে কমতে থাকবে। যেমন যে উদাহরণ দিয়ে বোঝাই, 5 2, এই কথাটার অর্থ হচ্ছে 5 কম গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1। আর 2 এর কথাটা হচ্ছে 2 ফ্যাক্টরিয়াল, 2 এখানে নিচে 2 যেটা এটা ফ্যাক্টরিয়াল, এটা কিভাবে লিখবো 1 গুণন 2। আর একটা উদাহরণ দিয়ে বোঝাই, 8 4 এরকম দেওয়া তাহলে কি বোঝানো হবে, যে 8 গুণন 7 গুণন 6 গুণন 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1, মানে এক এক করে কমতে থাকবে। তারপর কি 4 মানে কি 1 গুণন 2 গুণন 3 গুণন 4, এটার অর্থ ঠিক এইরকম। বা এটা যদি আমি এখানে এভাবে না লিখে সরাসরি যদি 4 ফ্যাক্টোরিয়াল লিখে দিই তাও হয়ে যাবে, বা এখানে 1 গুণন 2 না দিয়ে 2 ফ্যাক্টোরিয়াল দিই তাও হবে। ঠিক এরকম ইউটা কি এখান থেকে কমতে থাকবে, u into u minus 1 u minus 2 u minus 3 dot dot করে লাস্ট 1 পর্যন্ত যাবে। আর এখানে আর কথাটা হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল। আশা করি মোটামুটি আমাদের যে গাউস আন্তঃপাতন সূত্রের যে এই you one, এই যে you one এর কি উপরে ইউ নিচে 1 ফ্যাক্টোরিয়াল, এর কথা হচ্ছে ইউ নিচে 1 ফ্যাক্টোরিয়াল মানে কি 1, তাহলে you by 1 মানে কি ইউ, শুধু ইউ, তাহলে you by you two, এই টু এই টু এইটার ক্ষেত্রে আমরা কি সূত্র অ্যাপ্লাই হবে, you two যদি থাকে তাহলে ইউ হচ্ছে কি u into u minus 1, মানে এখানে যতটা পদ থাকবে ততটা পদ কি হবে কমবে। তাহলে এখানে 2 আছে, তাহলে দুইটা পদ, তাহলে you you minus 1, আর এখানে 2 ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে এইটা সমান আমরা এটাও লিখতে পারবো, এটাও লিখতে। যদি you three থাকে তাহলে কি হবে, ইউ দিয়ে তারপর 3 আছে, তাহলে কি লেখা যাবে u u minus 1 u minus 2, আর নিচে কি হবে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই পদটা থাকলে এটা লেখা যাবে, আর এইটা পদ থাকলে এটা লেখা যাবে। আশা করি মোটামুটি বুঝে গেছো। এখন আমরা প্রমাণে চলে যাই। তাহলে প্রমাণে যদি যাই তাহলে সহজ হবে।
সূত্র প্রতিপাদন। আমরা গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্রটি প্রমাণ করব নিউটন গ্রেগরির আন্তঃপাতন সূত্র, গ্রেগরির অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র ব্যবহার করে। তা আমরা নিউটনের গ্রেগরির অগ্রগতি আন্তঃপাতন সূত্রটি হলো, আন্তঃপাতন সূত্রটি হলো, তাহলে গ্রেগরি আন্তঃপাতন সূত্রটা কি? ওয়াই অফ এক্স ওয়াই, এটা এভাবে লেখা যায় x naught plus US কি y naught plus del u del y naught plus u into u minus one by two factorial del square y naught plus u into u minus one u minus two, তাহলে এখানে কি হবে থ্রি ফ্যাক্টোরিয়াল, তাহলে কি হবে এখানে ডেল কিউব why not, তাই না? তারপর প্লাস ডট ডট, আর দরকার নাই আমার অতগুলো। এই যে এইটা হচ্ছে আমার নিউটন গ্রেগরির অগ্রবর্তী আন্তঃপাতনের সূত্র। এই সূত্র দিয়ে আমরা গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র প্রমাণ করব। তো এই সমীকরণটা বা এই বহুপদীটাকে আমি এক নম্বর সমীকরণ ধরে নিব, যেখানে আমরা আগেই তো জানি যেখানে ইউ সমান আমরা কি জানতাম x minus x naught by h, এটা জানতাম, তাই না? এখন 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 এই পিডিএ এই বহুপদী থেকে আমরা সূত্র নির্ণয় করব। যদি গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র বের করতে চাই তাহলে আমার এখানে এই আমার ডেল স্কোয়ার থেকে কাজ করতে হবে, ডেল স্কোয়ার why not. তা ডেল স্কোয়ার why not সমান কি লেখা যায়? ডেল স্কোয়ার করতে del square R why not সমান লেখা যায়, এটা সূত্র, why not সমান লেখা যায় শিফটিং ওয়াই মাইনাস ওয়ান, এটা লেখা যায়। তাহলে কি শিফটিং ওয়াই মাইনাস ওয়ান। এখন আর একটা কাজ করা যায় কি, ডেল স্কোয়ার এই শিফটিং সমান আমরা কি জানি, এই শিফটিং সমান আমরা জানি এই shifting equivalent one plus del, one plus কি ডেল, এটা আমরা জানি। তাহলে এখানে আমরা শিফটিং এর জায়গা থেকে লিখতে পারি ওয়ান প্লাস কি ডেল আর ওয়াই মাইনাস ওয়ান।
তাই না? তাহলে আমরা এখন গুণ করে দেব। তাহলে ডেল স্কোয়ার আর ওয়ান যদি গুণ করা যায় তাহলে কি হবে? ডেল স্কোয়ার, আর এখানে আমার ওয়াই মাইনাস ওয়ানটাও গুণ আকারে আছে, তাহলে এটাও কি হবে? গুণ, তাহলে ওয়াই মাইনাস ওয়ান, তারপর প্লাসে প্লাসে প্লাস, এই ডেল স্কোয়ার আর ডেল গুণ করলে কি হবে? ডেল কিউব, আর এটাও আমার কি হবে? গুণ হবে, তাহলে ওয়াই মাইনাস ওয়ান, তাহলে এটা আমার ডেল স্কোয়ার। তাহলে ডেল কিউবের ক্ষেত্রে আমার কি হবে? ডেল কিউব why নটের ক্ষেত্রে কি হবে? তাহলে ডেল কিউব, তাহলে why not সমান কি লেখা যায়? শিফটিং কি ওয়াই মাইনাস ওয়ান, আর ডেল কিউব, তাহলে শিফটিং সমান কি লেখা যাবে? ওয়ান প্লাস কি লেখা যায়? ডেল লেখা যায়, আর ওয়াই মাইনাস করতে ওয়াই মাইনাস। তাহলে ডেল কিউবের সাথে ওয়ান যদি গুণ করি কি হবে? ডেল কিউব, তার সাথে আমার ওয়াই মাইনাস ওয়ানটা কি আছে? গুণ আকারে, তাহলে ওয়াই মাইনাস ওয়ান, তারপরে প্লাসে প্লাসে প্লাস, ডেল কিউবের সাথে ডেল যদি গুণ করি তাহলে ডেল পাওয়ার কি হবে? ফোর, আর ওয়াই মাইনাস ওয়ান। তাহলে এইভাবে আমার কি চলতে থাকবে। তো আমি যদি অনুরূপভাবে দেখতে চাই, কিভাবে? অনুরূপভাবে, তাহলে পাওয়ার ফোরের ক্ষেত্রে কি হবে? অনুরূপভাবে del power four y naught, তাহলে কি লেখা যায় বলো তো? এখানে একটা জিনিস লক্ষ্য করো তো তোমরা, দেখলে বুঝতে পারবা। এখানে আমরা ডেল স্কোয়ার ওয়াই নটের ক্ষেত্রে আমরা কি পাইছি? ডেল স্কোয়ার ডেল কিউব পাইছি। ডেল স্কোয়ার কি পাইছি? Del cube. এখানে কিন্তু ওয়াই মাইনাস ওয়ান, এখানে ওয়াই মাইনাস ওয়ান। এখানে ডেল কিউবের ক্ষেত্রে আমরা কি পাইছি? এখানে ডেল কিউব আর ডেল পাওয়ার ফোর পাইছি। এখানে ওয়াই মাইনাস ওয়ান, এখানে ওয়াই মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা ডেল পাওয়ার ফোর আছে, তাহলে কিভাবে পাইতে পারে? Del power four y minus one plus del power five y minus কি ওয়ান, এরকম বের করা যায় কিনা? যদি আমার এখানে del power five y naught হয় তাহলে কি হবে? Del power five y minus one, del power six, তাহলে ওয়াই মাইনাস, এরকম হবে কিনা? তো অতগুলো আমার প্রয়োজন নাই, তাহলে অতগুলো বের করারও আমার দরকার নাই, যা বোঝানোর ক্ষেত্রে আমি তোমাদের দেখাইলাম। তারপর লক্ষ্য করো মাইনাস, তাহলে এখানে আমার ওয়াই নটের ক্ষেত্রে যদি আমার এখানে থাকে del power y y minus one, তাহলে কি হবে এখানে? তাহলে ডেল পাওয়ার ফোর ওয়াই, এখানে মাইনাস ওয়ান, এখানে নট থাকার কারণে মাইনাস ওয়ান হচ্ছে, এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে কি হবে এখানে মাইনাস টু, তাহলে ডেল পাওয়ার ফোর, তাহলে এখানে কি হবে? Del power five y minus two, এরকম হবে। যদি এরকম থাকে del power five y minus one, তাহলে কি হবে? Del power five y minus two plus del power six y minus two, এরকম যাইতেই থাকবে। তাই অনেকগুলা, সবগুলাই দেখানোর প্রয়োজন নাই। এরপর আমরা এক নম্বর সমীকরণে, কয় নম্বর সমীকরণে? এক নম্বর সমীকরণে del square y naught del Del cube y naught del power y naught dot dot dot, এই মানগুলো এক নম্বর সমীকরণে এক নম্বরে বসিয়ে পাই। তাই এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক নম্বর সমীকরণ কি আমার? তাহলে ওয়াই অফ এক্স, এখানে তো why not আছে, ওয়াই নটের কোনো কাজ করি নেই। তারপরে you del why not, এটারও কোনো কাজ করি না, আমরা ডেল স্কয়ার থেকে শুরু করছি, তাই না? তাহলে u into u minus one by two factorial। তাহলে আমরা ডেল স্কয়ার you সমান আমরা কি পাইছি? এই আমরা একটু দেখি, ডেল স্কয়ার why not সমান আমরা পাইছি কি del square y minus one plus del cube y minus one। তাহলে আমরা এটা এখানে এলে বসাই দিব। তাহলে কি হবে এখানে? Del square y minus one plus del cube y minus one, okay, plus তারপর কি y I sorry u u minus one u minus two by কি থ্রি ফ্যাক্টোরিয়াল, কি ফ্যাক্টোরিয়াল? Three factorial. তাহলে এই থ্রি ফ্যাক্টোরিয়াল এখানে কি মান বসাবো? এখানে আমার আসলে কি ডেল কিউব why not ছিল, তাহলে ডেল কিউব why not সমান আমরা কি পাইছি? এই ডেল কিউব why not সমান আমরা কি পাইছি? ডেল কিউব why not সমান হয়েছে del cube y minus one plus del to the power y minus one, এটা এখন এখানে বসাই দিব। তাহলে del cube y minus one plus del power four y minus one, okay, plus u into u minus one u minus two u minus three by four factorial। এখানে ছিল ডেল পাওয়ার ফোর ছিল, del power four y naught, del power four y নটের ক্ষেত্রে আমরা কি পাবো? Del power four y minus one plus del power five y minus one plus dot dot, আর দেখানোর প্রয়োজন নাই, মোটামুটি অনেক কয়েকটা পদ দেখাইছি। এখন আমরা কি করব, এখানে একটু কাজ করে নেব, তাহলে আমাদের প্রতিপাদন করতে সুবিধা হবে। Why not কত? Why not plus এই যে ইউ আছে এখানে, ইউ এর এই জায়গাটায় ইউ এর একটু কাজ করে নিতে পারি না আমরা, এইভাবে করে নিতে পারি কিনা বলো? হ্যাঁ, u c one, u c one মানেও হচ্ছে ইউ, ওকে। তোমরা you one one এটাও লিখতে পারো, তারপরে you C one এটাও লিখতে পারো, বা শুধু ইউ এটাও লিখতে পারো, এই তিনটা জিনিস একই, ওকে। তারপরে এটা কি u minus u u minus one by two factorial, এটা সমান কি লেখা যাবে? You C টুও লেখা যাবে, বা পর you by two এটাও লেখা যাবে, এই তিনটাই লেখা যাবে। তাহলে আমার এখানে আছে ডেল why not plus, তাহলে এইটা সমান আমার কি লেখা যায়? You C two, এইটুকু লেখা যাবে কিনা? যাবে, তাই না? তারপর এইটুকু যা আছে তাই, এখানে কোনো পরিবর্তন করব না, এখন পরবর্তীতে কাজ করে নিব।
আমি তোমাদের ভালোভাবে বোঝানোর জন্য ভেঙে ভেঙে করাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে লক্ষ্য করো, এইটুকু সমান কি লেখা যাবে? UC3 লেখা যায়, তাই না? তাহলে del cube y minus one plus del power four y minus one plus এটা সমান কি লেখা যাবে? এইটুকু সমান এটা UC4 del power four y minus one plus del power five y minus one plus dot dot dot. Okay, এখন এরপর এখন আমরা এটা কি করবো? এই UC2টা এটা গুণ আকারে আছে, গুণ করে দেবো। UC3 এটা গুণ আকারে আছে, এটা পুরোটাই গুণ করে দেবো। UC4 এটা গুণ আকারে আছে, এটা পুরোটাই কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে y naught plus UC1 del y naught plus UC2, এইটা এটার সাথে গুণ করে দেবো, তাহলে কি হবে? Del square y minus one plus UC2 del cube y minus one plus তারপরে এই দুটো গুণ করে দেবো, UC3 del cube y minus one UC3 del power four y minus one, তারপরে এটাও গুণ করে দেবো এটার সাথে, তাহলে কি হবে? Plus UC4 del power four y minus one. Okay, তারপর plus UC4 del power five u minus one plus dot dot dot. এখন লক্ষ্য করো, পরবর্তীতে আমার লাইনটা কি হবে? Y naught plus UC1 del y naught, হ্যাঁ, তার plus UC2 del square y minus one. এখন লক্ষ্য করো, এখানে আমার del cube y minus one, এখানে del cube y minus one, তাহলে আমার এখানে দুইটা আছে, তাহলে কমন নেওয়া যায় সেম, তাহলে কি থাকে এখানে কমন নিলে? তাহলে UC2 থাকে আর এখানে থাকে UC3 থাকে, তাহলে del cube y minus one plus, তারপর লক্ষ্য করো এখানে del power four y minus one আছে, এখানেও del power four y minus one, আমি যদি কমন নেই তাহলে কি হবে? UC3 plus UC4 del power four y minus one. তারপর লক্ষ্য করো, এখানে আমার ডেল পাওয়ার, এখানে আমার UC4 আছে, del power five y minus one, এখানে আরেকটা পদ আসবে, আমার কি পদ আসবে? UC5 del power five y minus one, এরকম আসবে। তো এই পদটা আমি লিখে নিই, প্লাস ডট ডট। তো এই পদটা যদি আমি কমন নিতে যাই তাহলে আমার কি আসবে? UC4 plus UC5 del power five y minus one plus dot dot dot. তারপর লক্ষ্য করো, Y naught plus U C one del y naught plus U C two del square y minus one plus। একটা সূত্র মাথায় রাখবা, এই দুইটা মিলে যদি সূত্র এরকম দেওয়া থাকে U C two plus U C three, এই দুটি সি এর উপর যদি এখানে ইউ, এখানে ইউ থাকে, এখানে ইউ আছে, এখানেও ইউ আছে, কিন্তু এখানে 2 আর 3 মানে পাশাপাশি আছে, তাহলে কি এই সময় লেখা যায় ইউ সি তখন 3, এই ইউ এর সাথে তখন একটি যোগ হবে। আরেকবার বুঝাই, যদি এরকম থাকে মনে করো P C 4 plus P C 5 এরকম দেওয়া থাকে, তাহলে এখানেও পি আছে এখানেও পি, এরকম যদি দেওয়া থাকে তাহলে পি প্লাস 1 হবে সি, আর এখানে 4 আর 5, এখানে হাইয়েস্ট মানটা হবে কি, হাইয়েস্ট মান কত 5, তো এই জন্য এখানে কি হবে 5 হবে। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের পদটা কি এরকম হবে, এখানেও ইউ আছে এখানেও ইউ আছে, তাহলে কি হবে এখানে you plus 1 C, এখানে 4 আছে এখানে 5 আছে, তাহলে কি হবে 5 হবে। সরি এটা লিখতেছি না আমরা, এইটা লিখতেছি। তাহলে এখানে আমার 2 আছে, এখানে আমার কি আছে 3 আছে, তাহলে এখানে কি হবে 4, তাহলে del cube y minus 1 plus এখানেও আমার ইউ আছে এখানেও ইউ আছে, তাহলে কি হবে you plus 1, তারপর এখানে 3 আছে এখানে 4 আছে, তাহলে কি হবে সি 4, তাহলে del power 4 y minus 1, তারপর প্লাস এখানেও ইউ আছে এখানেও ইউ আছে, তাহলে কি হবে you plus 1 C, এখানে 4 আছে এখানে 5 আছে, তাহলে কি হবে 5, তাহলে del power 5 y minus 1 plus dot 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 dot. তারপর লক্ষ্য করো why not করতে y naught U C one del y naught plus U C two del square y minus 1 plus U plus 1 C 4 আমার এখানে কি হবে 3 হবে, তাহলে এখানে 2 আর 3, 3 মধ্যে এখানে 3 হবে, তাহলে এখানে আমার কি আসবে 3 আসবে। Okay, plus U plus 1 C 4, তাহলে লক্ষ্য করো del power 4 y minus 1, del power 4 y minus 1 সমান আমরা কি জানি Del power four y minus one, এই del power four y minus one সমান কি? Del power four y minus two plus del power five y minus two। এই মানটা এখন ওখানে বসাই দেবো। তাহলে কি হবে? Del power four y minus two plus del power five y minus two plus, তারপর এখানে আছে u c one u plus one c five। তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি? Del power five y minus two plus del power six y minus two plus dot dot dot। তারপর লক্ষ্য, এখন গুণ করে দেবো। তাহলে y naught plus u c one del y naught plus u c two del square y minus one plus u plus one c three, এখানে আমার কি আছে? Del cube y minus one plus, তাহলে এখানে হবে কি? Del cube y minus one plus, তারপর এই দুটো আমরা এখন গুণ করে দেবো। তাহলে u plus one c four del power four y minus two plus u plus one c power four, হ্যাঁ, del power five u minus two plus u plus one c power five, তারপর del power five u minus two। এটা পর্যন্ত লেখার দরকার নেই, প্লাস ডট ডট ডট। এবার লক্ষ্য করো, u y naught plus u c one del y naught plus u c two del square y minus one plus u plus one c three del cube y minus one, হ্যাঁ, plus u c plus one c four del power four y minus two plus, এখানে লক্ষ্য করো del power five y minus two আছে, এখানেও del power five y minus two আছে। তাহলে কমন যায়, কমন যদি নেই তাহলে কী হবে? U plus one c four plus u plus one c five, তাহলে কী হবে? Del power five y minus two হবে, প্লাস ডট ডট ডট। তারপর লক্ষ্য করো, why not করতে y naught plus u c one del y naught plus u c two del square y minus one plus u plus one c three del cube y minus one plus U plus one C four Y minus two plus. এটা ক্ষেত্রে সেম বললাম, যদি এখানে সি এর মাথায় you plus one, এখানেও you plus one যদি থাকে আর দুইটা যদি পাশাপাশি থাকে তাহলে কি হবে? You plus ওয়ানের সাথে ওয়ান যোগ হবে, তাহলে কি হবে? You plus কি হয়ে যাবে? ওয়ানের সাথে যোগ করলে টু হবে। সি এখানে ফোর আছে ফাইভ, তাহলে হাইয়েস্ট মান নিতে হবে ফাইভ, তারপর কি del power five Y minus two plus dot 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 dot. তার পরবর্তীতে লাইনটা আমরা লিখলেই আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে Y naught plus U C one সমান একটু আগে আমি কি দেখালাম, you one লেখা যায় ডেল why not, তারপর ইউ সি টু সমান লেখা যায় কি U two del square Y minus one plus U plus one C three সমান কি লেখা যাবে U plus one three del cube Y minus one plus U plus one plus C four আছে, তাহলে কি লেখা যায় U plus one four del তাহলে ডেল পাওয়ার ফোর হবে, তাহলে del power four Y minus two, তারপরে প্লাস এই U plus two C five আছে, তাহলে কি হবে U plus two five del power five Y minus two plus dot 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 dot. এটা হচ্ছে আমার কি, এটাই হচ্ছে আমার গাউসের অগ্রবর্তী সূত্র আন্তঃপাতন, যেখানে আমরা কি লিখছিলাম, যেখানে আমরা ইউ আর সমান জানি কি U into U minus one U minus two U minus three dot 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 U minus R plus one by কি আর ফ্যাক্টোরিয়াল, লাস্টের পদ এটা আমার। তাহলে আমরা বলতে পারি এটা 2 নম্বর সমীকরণ ধরে নিতে পারো, 2 নম্বর সমীকরণ, এই 2 নং কে ইহার গাউসের অগ্রবর্তী আন্তঃপাতন সূত্র বলে। আশা করি বুঝতে পারছো, কারো কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরে যদি হয় অবশ্যই আমাদের জানাবেন। আজকের মধ্যে এখানে শেষ। আসসালামু আলাইকুম।